গাড়িতে উঠলে আমার আবার বড় ভয় করে। ভাই, এই বাড়ির খাবার এভাবে খেও না।
নমস্কার, আমি সবুজ। আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। এটা মূলত আপনাদের অনুরোধের একটা ভিডিও। আমি আজকে প্রেমজিৎকে নিয়ে কথা বলবো। হচ্ছে প্লিজ চ্যানেল যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে উঠতে পারেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, কারণ যদি আপনারা বেল আইকনটা প্রেস করে দেন তাহলে অবশ্যই ভিডিও চ্যানেলে যখন আপলোড হবে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে সবার আগে। সেই সঙ্গে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই ওই লাইক বাটনটা ক্লিক করতে ভুলবেন না, কারণ ওই লাইকটাই আমাকে কোথাও আগামী দিনের এপিসোড বানাতে সাহায্য করে। আজকে আমি আলোচনা করব নায়ক বা পার্শ্ব চরিত্র যাই বলুন না কেন, অভিনেতা প্রেমজিৎকে নিয়ে। সাথী সিনেমা দিয়ে প্রেমজিতের জার্নি শুরু, আমার খুব ভুল না হলে, কারণ একটা সিন আমার খুব মনে পড়ছে সাথীর, একটা ট্রেনের মধ্যে জিতের সাথে বেশ কিছু জুনিয়র আর্টিস্টকে আমরা দেখতে পাই, সেখানে তারা ফাংশন করতে যাচ্ছে, সেখানে জিতের সাথে তাদের ইন্টারভিউ হচ্ছে কোথাও, সেখানে সাগ্নিক রয়েছে, প্রেমজিৎ রয়েছে, আরও কিছু পার্শ্ব চরিত্র রয়েছে, সবার নামে এই মুহূর্তে আমার অত খেয়াল নেই। তো সেখানে আমি প্রেমজিৎকে প্রথমে দেখেছি। তার পরবর্তী সময়টা মানে মোটামুটি দু হাজার আট নয় পর্যন্ত পরিচালক স্বপন সাহা, হরনাথ চক্রবর্তী, সুজিত গুহ, অনুপ সেনগুপ্ত, এই সমস্ত তাবড় তাবড় বিখ্যাত পরিচালকদের তিনি নজরে পড়ে ওনাদের সিনেমাতে এনাকে কাস্ট করেন প্রেমজিৎকে এবং ভালো ভালো ক্যারেক্টার দেন। সর্বশেষ খুব আমার মনে পড়ছে একটা সিনেমা যেটা না বললে নয়, মিঠুন চক্রবর্তীর কুলি, স্বপন সাহার সিনেমা ছিল, দু হাজার চারে রিলিজ করেছিল সিনেমাটা। এই সিনেমাটা মিঠুন চক্রবর্তীর ভাইয়ের ক্যারেক্টার তাকে দেখা গেছিলো এবং খুব গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার, শুধুমাত্র আসলাম মুখ দেখালাম চলে গেলাম এরকম নয়, কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার। এখানে তার ক্যারেক্টারটা খুব ভালো ছিল, একটা ভালো একটা ক্যারেক্টার ছিল। মিঠুন চক্রবর্তীর ভাই পয়সার লোভে বড় লোকের মানে ছেলে সাজছে এবং গরিব দাদাকে অপমান করছে, এরকম একটা ক্যারেক্টার। এবং সেই সঙ্গে তার একটা ভালো গান ছিল, প্রেম করার মানুষ আমি তো পেয়ে গেছি, কোথাও ড্যান্স করা বা গানের লিড দেওয়া সেই সুযোগটাও ছিল। শুধুমাত্র যে দাদার ভাই হলাম বা এরকম কিছু কিন্তু নয়, কিন্তু অনেক সিনেমাতে কিন্তু এরকম আর্টিস্টদেরকে আমরা দেখেছি যে ভালো ক্যারেক্টার পাই কিন্তু নায়ক বলা তাকে ধরা যায় না। কিন্তু কুলিতে এখানে তার হিরোইন রয়েছে, গান রয়েছে, ভালো অভিনয় রয়েছে এবং কিছু করে দেখানোর সুযোগ দিয়েছে। তো স্বপন সাহা সিনেমাটাতে আমরা দেখেছিলাম প্রেমজিৎকে। সেই বছরই একটা সিনেমা এসেছিলো দু হাজার চারে, হরনাথ চক্রবর্তীর একটা সিনেমা, সিনেমার নাম ছিল সূর্য, মহিম হালদারের ছেলে। হ্যাঁ, প্রসেনজিতের সাথে একদম চোখে চোখ রেখে দুর্দান্ত সংলাপ বলছে এই ছেলেটা, নায়ক প্রেমজিৎ। এবং প্রসেনজিৎ এবং হ্যাঁ মিঠুন চক্রবর্তীর সাথে তো দুজন বড় সুপারস্টারের সাথে তো কাজ করেছে এবং নায়ক জিতের সাথে বেশ কিছু সিনেমাতে সে অভিনয় করেছে, যেমন সাত পাকে বাঁধা এবং গোড়ার দিকে জোর বলে একটা সিনেমা এসেছিলো টি সরকার প্রোডাকশন, সেখানে জিতের বন্ধুর ক্যারেক্টার অভিনয় করছে, খুব গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার ছিল যদিও এটা। এবং পিতৃভূমি বলে, মানে প্রভাত রায়ের নামটা আমি বলতে ভুলে গেছিলাম, <laughs> এক্সট্রিমলি সরি। তো প্রভাত রায়েরও পিতৃভূমি বলে সিনেমাটাতে যে কিন্তু ছিল। এবং স্বপন সাহার অনেক সিনেমাতে সে রিপিট, স্বপন সাহা অনেকবার তাকে রিপিট করেছেন, যেমন রাজমহল বলে একটা সিনেমা দু হাজার পাঁচে এসেছিলো, এই যে Bhool Bhulaiyaa part one, part two, part three, যেটা এখনও আমাদের এখানকার সিনেমা হলে চলছে, কার্তিক আরিয়ান রয়েছে যে সিনেমাটাতে, সেটার যেটা রাজমহল যে রিমেক বাংলাটা হয়েছিল, সেখানে প্রসেনজিৎ রচনা ব্যানার্জির সাথেও কিন্তু এই ছেলেটা ছিল, মানে প্রেমজিৎ ছিল, এবং একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হিসু, এরকম একটা ক্যারেক্টার আছে। আমার ভিডিও শুরু হওয়ার সময় নিশ্চয়ই আপনারা ক্লিপিংটা দেখেছেন। এবং পরিচালক অনুপ সেনগুপ্ত তাকে দিয়ে বেশ কয়েকটা সিনেমাতে অভিনয় করেছেন। সিনেমার নাম আমার খুব ভুল না হলে ঘর জামাই। বাবা এটা পুরো প্রসেনজিতের মতো দেখতে, এরকম করে ডায়লগ বলছে আর কি। তো সেখানেও কিন্তু প্রেমজিৎ খুব ফাটিয়ে দিয়েছিল। এবং রিয়ার্টসের ব্যানারে রবি কিনাগি, আমি প্রত্যেকটা গুরুত্বপূর্ণ নাম ডিরেক্টরের নাম ভুলে যাচ্ছি এক এক করে। তো রবি কিনাগিও কিন্তু অগ্নি পরীক্ষা বলে একটা সিনেমা বানিয়েছিলেন দু হাজার পাঁচ সালে, কালী পুজোর সময় সিনেমাটা রিলিজ করেছিল। সেখানেও কিন্তু একটা খল অভিনেতার চরিত্রে কিন্তু এই প্রেমজিৎকে আমরা দেখতে পেয়েছি। এবং পরিচালক সুজিত গুহ, পরিচালক সুজিত গুহ কিন্তু এই নায়ক সংঘর্ষ এবং এরই নাম প্রেম, পরপর সিনেমাগুলোতে কিন্তু এই প্রেমজিৎকে কাস্ট করেছেন এবং ভালো ভালো ক্যারেক্টার দিয়েছেন। তো অবশ্যই বুঝতে পারছেন যে প্রেমজিৎ কিন্তু ওই যে আলুর খোসার মতো আসলাম চলে গেলাম, আলুর খোসার মতো কিন্তু ক্যারেক্টার নয়, কিন্তু তাকে নিয়ে কিন্তু এই সমস্ত তাবড় তাবড় মানে কমার্শিয়াল সিনেমার সেই সময় যারা সুপারহিট সিনেমা বানাতো, ব্লকবাস্টার সিনেমা দিত, প্রত্যেকটা ডিরেক্টর কিন্তু প্রেমজিৎকে কাজ দিয়েছে এবং ভালো ভালো চরিত্রে সে অভিনয় করেছে। পরবর্তীতে আমাদের ইন্ডাস্ট্রিটা এমন একটা জায়গায় চলে গেল যেটা আমি বলবো প্রসেনজিতের কমার্শিয়াল সিনেমা ছেড়ে দেওয়ার পর একটা ডাউনফল হলো, কোথাও একটা ইন্ডাস্ট্রির একটা অন্যরকম একটা ব্যাপার চলে আসলো। এবং আস্তে আস্তে এই প্রসেনজিৎ অনুরাগী যারা প্রসেনজিৎকে কোথাও ফলো করেছেন বা প্রসেনজিতের শিষ্য বলে হয়তো কোথাও, সেটা যিশু সেনগুপ্ত হতে পারে, সেটা অনুভব হতে পারে, সেটা জয় বলে একটা ছেলে নায়ক, এবং তার মধ্যে এও ছিল প্রেমজিৎ, এরা কিন্তু আস্তে আস্তে কোথাও হারিয়ে গেল, এদের সিনেমা কিন্তু আর ওয়ার্ক করতে লাগলো না এবং সেইভাবে কিন্তু এরা সোলো হিরো হিসেবেও কিন্তু সেইভাবে সুযোগ পায়নি। পার্শ্ব চরিত্র ঠিকঠাক আছে, কিন্তু যিশু সেনগুপ্ত যেহেতু ঋতুপর্ণ ঘোষের হাতটা ধরেছিল তাই তার জায়গাটা কিন্তু আলাদা হয়ে গেছে, কিন্তু এরা কিন্তু কোনো ঋতুপর্ণ ঘোষকে পায়নি, কিন্তু আস্তে আস্তে ইন্ডাস্ট্রি থেকে কিন্তু মুছে গেছে। এবং পরবর্তী দিনে কি হয়েছে যে আমাদের ইন্ডাস্ট্রিতে একটা জিনিস তো যেটা আমরা দেখে আসছি, যেটা যে যে সিনেমাগুলো, যে সব ডিরেক্টরগুলো ফ্রন্ট লাইনে চলে আসছে, যারা সিনেমা বানাচ্ছে, সেই সমস্ত আর্টিস্টদেরকে নিয়েই তারা রিপিট করে বারে বারে। কিন্তু এই সমস্ত পুরোনো দিনের আর্টিস্টগুলো যারা সেই সময় খুব কমার্শিয়ালি যে সিনেমাগুলো করেছে, খুব সাকসেসফুল দিয়েছে, সেই সমস্ত আর্টিস্টদেরকে কাজ দেয় না। শুধুমাত্র আমি প্রেমজিতের কথা কেন বলবো, তাই সেই সময় স্বপন সাহা, হরনাথ চক্রবর্তীদের টিমে সুজিত গুহদের সিনেমাতে যারা পার্শ্ব চরিত্রে অভিনয় করতো বা যারা গুরুত্বপূর্ণ মায়ের চরিত্রে বা এরকম চরিত্রে অভিনয় করতো, তারা একটা পর কি হলো কি বসে গেল, তাদের আর কোনো হাতে কাজ নেই। সিরিয়াল করে, না হলে তারা যাত্রা নাটক এই সমস্ত গ্রামগঞ্জে ঘুরে ঘুরে স্টেজ শো এই সমস্ত করে। তো তাদের মধ্যে প্রেমজিৎ অন্যতম, যে সে এখন যাত্রা করছে ফাটিয়ে, এবং অত সুন্দর একটা ট্যালেন্টেড ছেলে, সুদর্শন চেহারা, অভিনয়টাও ভালো করে, সে কি করবে? সে সিনেমাতে তাকে চান্স দেওয়া হয় না। এমন তো নাই যে সে অভিনয়টা জানে না, খুব ভালো ভালো কাজ করেছে সে, এবং এতগুলো প্রায় কুড়ি বাইশখানা সিনেমা করেছে। আরও কিছু সিনেমার নাম আমি বললাম না, যেগুলো খুব আমার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ সিনেমা বলে মনে হয় না, যেগুলো এই নায়ক রাহুলের সাথে পরিচালক স্বপন সাহা, ঋষিকিদি যে সমস্ত সিনেমাগুলো করিয়েছেন লাস্টের দিকে একদম কমার্শিয়ালি, সেইগুলো একদমই সাকসেসফুল হয়নি, ফেলিওর সিনেমা। সেই সব সিনেমাতে ওই প্রেমজিৎকে আপনারা দেখতে পাবেন। আমি আমি যে সমস্ত বড় বড় ডিরেক্টর এবং বড় বড় অভিনেতাদের সাথে মানে এই ছেলেটা কাজ করেছে, যেমন মিঠুন চক্রবর্তী, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, জিৎ, হুম, এদের সাথে কাজগুলো, এবং বড় বড় ডিরেক্টর যেমন রবি কিনাগি, স্বপন সাহা, হরনাথ চক্রবর্তী, সুজিত গুহ, অনুপ সেনগুপ্ত, হ্যাঁ, এই সমস্ত বড় বড় পরিচালকদের সুযোগ দিয়েছে তাকে। তো তাদেরকে নিয়ে আমি মেনলি আলোচনা করলাম আর কি। তো অনেকগুলো কাজ করেছে সে, প্রায় কুড়ি পঁচিশখানা সিনেমাতে অভিনয় করেছে। তারপরেও তার বুঝতে পারছেন, আপনারা অনেকেই বলেন যে আমি অভিনয় করতে চাই, অভিনয় করতে চাই। আমার এখানেই অনেক কমেন্ট সেকশন ভরে যেত আগে আগে, যে দাদা আমি অভিনয় করতে চাই, একটু সুযোগ একটু সুযোগ করে দেওয়া হোক বা এরকম কিছু, অনেকে বলতো হয়তো। কিন্তু আমি একটা জিনিসই বলবো যে দেখেছেন যে ছেলেটা এত সুন্দর সুন্দর ক্যারেক্টার করেছে, এত ভালো অভিনয় করেছে, এত বড় বড় আর্টিস্টদের সাথে কাজ করেছে, সেই ছেলেটারও এখন ভবিষ্যৎ কী? সেই ছেলেটার ভবিষ্যৎ এখন কিন্তু সেই যাত্রা করছে সে। আমি যাত্রাটাকে খারাপ বলছি না, কিন্তু যাত্রাটা করাটা অনেকটা চাপ, কিন্তু অনেক কষ্টের ব্যাপারে। সেখানে কিন্তু কোনো রিপিট হয় না, কিন্তু দর্শকের সামনে দর্শকের সামনে কিন্তু ডাইরেক্ট যা হচ্ছে কিন্তু দর্শক দেখছে, সেখানে কিন্তু তাকে পুরো ডেলিভার করতে হয়। সিনেমাতে তো কাট আছে, রিপিট হুম সিন করতে হয়, যেগুলো সিনেমার ক্ষেত্রে অনেকটা ইজি, কিন্তু যাত্রা ডাইরেক্ট অডিয়েন্স দেখছে, সেখানে পারফর্ম করা কিন্তু খুব কষ্ট। যাই হোক, প্রেমজিৎকে নিয়ে আমি মোটামুটি আলোচনা করা হলো। তো এখানেই আমি আপাতত আলোচনাটা শেষ করলাম। যারা দর্শক ছিলেন, যারা আমাকে অনুরোধ করেছিলেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আপনাদের রিকোয়েস্ট আমি রাখতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা জানেন কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবেন। সেই সঙ্গে আবারও বলছি, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এবং আগামী দিনে দেখা হচ্ছে আপনাদের পছন্দের এপিসোড নিয়ে। নমস্কার।